আরেকটা হচ্ছে soil humidity detector. L P G gas ডিটেক্টরের মাধ্যমে হচ্ছে আমরা ঘরে যদি আমাদের এলপিজি যে গ্যাসটা থাকে ওটা যদি কোনোভাবে লিক হয়ে যদি ঘরে গ্যাসটা ছড়িয়ে পড়ে, ওইটা আমাদের ফোনে একটা গ্যাস ডিটেক্টর থাকবে আমাদের বাসায়, ওইটা ডিটেক্ট করে আমাদের ফোনে হচ্ছে একটা মেইল চলে যাবে, একটা অ্যাওয়ার নোটিফিকেশন আসবে এবং একটা অ্যাওয়ার অ্যালার্ম বাজবে, যেটা ঘরেও বাজবে, যার ফলে হচ্ছে পাড়া প্রতিবেশীরা বুঝতে পারবে যে ঘরে গ্যাসের কোনো সমস্যা হয়েছে। আমরা দুর্গাপুর কলেজ থেকে এসেছি। আজকে আমাদের প্রজেক্টের নাম হচ্ছে গার্ড প্রো ডুয়াল অটোমেশন। আমরা এখানে একটি ডুয়েল অটোমেশনের প্রজেক্ট নিয়ে এসেছি। আমাদের প্রথম প্রজেক্টটি হচ্ছে এলপিজি লিকেজ ডিটেক্টর, আর দ্বিতীয় প্রজেক্টটি হচ্ছে soil humidity detector. L P G leakage detector যেটা, এটার মাধ্যমে বলতে পারি যে বাংলাদেশে বর্তমানে শহর অঞ্চল, গ্রাম অঞ্চল উভয়তেই প্রচুর পরিমাণে এলপিজি গ্যাসের ব্যবহার হচ্ছে। এখন আমরা যখন কর্মক্ষেত্রে চলে যাই, বাসা বাড়িতে কেউই থাকে না দেখা যায়, তখন আমাদের গ্যাসটা যদি কোনোভাবে লিক হয়ে সম্পূর্ণ ঘরে যদি ছড়িয়ে পড়ে, আমাদের গ্যাসটা যদি লিক হয়ে সম্পূর্ণ ঘরে ছড়িয়ে পড়ে, তখন আমরা কর্মক্ষেত্র থেকে ফিরে আসার পরে অসতর্কতা আমাদের ঘরে ঢুকে কোনো বৈদ্যুতিক সংযোগ দিলে কিংবা অগ্নিসংযোগ দিলে বড় একটি দুর্ঘটনা ঘটতে পারে। এই দুর্ঘটনাটি প্রতিরোধ করার জন্য আমরা এই প্রজেক্টটি তৈরি করেছি, এলপিজি লিকেজ ডিটেক্টর। এখন যখন আমাদের ঘরে গ্যাসটা ছড়িয়ে পড়বে তখন এটা মনিটরে শো করবে গ্যাস ভ্যালুটা, এবং তার সাথে সাথে আমাদের ফোনে দেখাবে, আমরা কর্মক্ষেত্রে বসে দেখতে পারবো যে আমাদের ঘরের গ্যাস ভ্যালুটা কত আছে। আমাদের মনিটরে দেখাচ্ছে সত্তর, এবং আমরা ফোনেও দেখতে পাচ্ছি যে আমাদের ঘরে সত্তর পার্সেন্টই গ্যাস লিক আছে।
সেটা কিভাবে করেছেন? আপনাদের ফোনের সাথে এটা কানেকশনটা
এটা ওয়াইফাই মডেল।
জি, আমরা এখানে ব্যবহার করেছি E S P eight six six WiFi module এবং একটি অ্যাপ, যে অ্যাপ আমাদের আরেকটা ব্যবহার করেছি এলপিজি গ্যাস ডিটেক্টর সেন্সর। সেই সেন্সরটা আমাদের বাসা থেকে গ্যাসটা ডিটেক্ট করে আমাদের ওয়াইফাই মডিউলে পাঠাবে, আমাদের ওয়াইফাই মডিউল অ্যাপের মধ্যে পাঠাবে। না, জি, সেটা আমাদের ফোনের মধ্যে পাবো। তো যখন আমাদের একটা নির্দিষ্ট সীমার উপরে গ্যাস লেভেল চলে যাবে, জি আমি দশম শ্রেণীতে পড়ি। জি, যখন এখন আমরা আমরা গ্যাস খরচ করি।
গ্যাস ভ্যালু বাড়ছে, আমরা গ্যাস দেখতে পাচ্ছি
জি, যে আমার বাসায়, জি, আমাদের এখানে আমাদের এখানে একটা অ্যালার্ম চলে আসছে,
হ্যাজার্ডাস, মানে মারাত্মক হয়ে গেছে। বাসায় অ্যালার্ম বাজছে, একটা অ্যাওয়ার অ্যালার্ম বাজবে, মেইল আসবে আমাদের ফোনে।
আমাদের ফোনের মধ্যে। হ্যালো।
কৃষকরা কৃষিবিদদের কাছে যাচ্ছে যে জমির আর্দ্রতা কতটা জানার জন্য, কিন্তু এই প্রজেক্টটা ব্যবহার করে কি হবে, আমরা নিজেরাই বলতে পারবো যে জমির আর্দ্রতা কতটুকু আছে। এই যে এখানে মনিটর আছে, এটার মাধ্যমে আমরা দেখতে পারবো। আচ্ছা, এখন শুকনো মাটিতে আছে, মানে আর্দ্রতা কম, আর এখন আছে ভিজা মাটিতে।
ভয় পাওয়ার কিছু নেই, কাটাকাটি করস না।
এখানে আসছে।
পানি ডাল, পানি দাও, একটু পানি দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।